আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আমি তোমাদের মধ্যে বেশি দিন থাকবো না, কিছুদিনের মধ্যে আমি আমার বন্ধুর সাথে মিলনে চলে যাব। তো তোমাদের জন্য আমি দুইটি জিনিস রেখে গেলাম। একটি জিনিস রেখে গেলাম আল্লাহর বাণী কোরআন, অপর আরেকটি জিনিস রেখে গেলাম আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। এই শব্দটা রাসূল সেদিন তিনবার ব্যবহার করেছেন। কিছু কিছু সাহাবীরা বলল, হুজুর আহলে বায়াত কি? রাসূল প্রত্যুত্তরে বলল, আহল শব্দের অর্থ আমার বংশধর, বায়াত শব্দ তো ক্রয় এবং বিক্রয়, আমার বংশের হাতে তোমরা বিক্রয় হয়ে যাও। এখন বংশ কোথায় পাবো? রাসূলের চারটা ছেলে শিশু অবস্থায় মারা গেছে, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন বংশ ছেলের কাছ থেকে বংশ আসে, মেয়ের কাছ থেকে বংশ আসে না। তাহলে রাসূলের ছেলেরা শিশু অবস্থায় মারা গেছে, এখন বংশ পাই কোথায়? আমাদের রাসূল যে এই পৃথিবীর মধ্যে, বিশ্বের মধ্যে মহাজ্ঞানী, এটা স্বীকার করতে হবে এক বাক্যে। রাসূলের বংশ কি? কুরাইশ বংশ। মা ফাতেমার বংশ কি? কুরাইশ বংশ। হযরত আলীর বংশ কি? কুরাইশ বংশ। এর মধ্যে আমাদের মধ্যে কিছু কিছু মৌলবাদী আছে, কি কয় তারা? বাস্তিরে বিয়ে দিছে চাচার কাছে। কি এই শব্দটা আসে না? কিন্তু কেন দিল? ওই কুরাইশ বংশকে টিকায় রাখার জন্য রাসূল সেদিন মা ফাতেমাকে বিয়ে দিলেন। তার থেকে আসলো দুইটা রত্ন, হযরত হাসান এবং হযরত হুসাইন। তার থেকে এই যে বংশ, এই তার থেকে আমরা এই বংশ আজকে পৃথিবীতে বা বাংলাদেশে যে কোনো রাষ্ট্রে করেন, তাদের থেকে আমরা এই বংশটা পেয়েছি। হয়তো কেউ কাদরিয়া, কেউ মুজাদ্দিদিয়া, কেউ নকশবন্দিয়া, কেউ চিশতিয়া, কেউ আসিয়া, মানে এক একজন এক এক তরিকায় মূলত গোড়া কিন্তু আমাদের সেখানে। তো আমি বিনীতভাবে আজকে যেমনি ভাবে এই যে প্রেস ক্লাবে আমি কথা রাখছিলাম, হয়তো দেখছেন আপনারা, সেখানে এরকম কথা বলি, আমাকে বলে ভাই আমরা এক হয়ে গেছি, তার 10 মিনিট পরে আর এক নাই, লেগে গেল। যারা ছিল তারা দেখছে। তা আমি বলি, আমরা যেহেতু গুরুর হাতে হাত দিয়েছি, কেউ দিয়েছি বা কেউ দেইনি। এখানে একটা হাদিস আছে, কোরআন আছে, তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না।
ঠিক।
বাবা গরু খায়, দাদা গরু খায়, চতুর্থ গরু খায়, আমরা মুসলমান না। আগে বুঝতে হবে মুসলমান শব্দের অর্থ কি। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণ করে। কার কাছে? একজন আল্লাহ লোকের কাছে তোমরা আত্মসমর্পণ করো, তবেই তোমরা খাঁটি মুসলমান হইতে পারবে। তাহলে আমরা সেই এখানে যারা উপস্থিত আমরা সবাই পীরের হাতে হাত দেওয়া। আমার মনে হয় হয়তো দুই একজন যদি না থাকে তারা যেন সামনে সতর্ক হয়ে যায়, পীরের হাতে হাত দিতে হবে। কারণ ওই যে তুমি মুসলমান না হয়ে কবরে আসিও না, সেই দিকে লক্ষ্য করে আমরা আজকে যে অনুষ্ঠানে যে গাদীর খুম হযরত আলীকে নিয়ে আসছি, সেখানে আপনারা অনেকেই জানেন তারা একটা যুদ্ধ করছে যেটাকে বলা হয়, ওই যুদ্ধে নামটা আমার মনে আসতেছে না, অনেক সময় ডায়েরি থাকে যে এক যুদ্ধে ওরা বিরাট করে হায়ার করে আছে যুদ্ধাল, মানে তার সামনে কোনো যুদ্ধাল নাই। রাসূল কি করলো, সাহাবীদের দিয়ে একটা খাল কাটায় রাখছে, খন্দকের যুদ্ধ মনে হয় বলা হয় সেটা। হ্যাঁ, খন্দকের যুদ্ধ, নামটা মনে হয়ে গেছে, খাল কাটায় রাখছে তারা।